আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সেবা এনজিওতে এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে সেবা এনজিওর যে কোনো শাখা অফিসে আপনারা দরখাস্ত জমা দিতে পারবেন এবং অপরটি হচ্ছে ইমেলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। ইমেলে আবেদনের ঠিকানাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে চলুন দেখে আসা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি।
সেবা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় 16 মে 2025। Socio economic banking association Seba MRA সনদপ্রাপ্ত, সনদ নাম্বার এত, জাতীয় পর্যায়ে একটি বেসরকারি ও ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির বর্তমানে 175টি শাখা সহ সমগ্র বাংলাদেশে কাজ করার অনুমোদন রয়েছে। উক্ত প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদে পরিশ্রমী ও চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা সম্পন্ন আগ্রহী পুরুষ মহিলা প্রার্থীদের আগামী 19/6/2025 তারিখের মধ্যে নিম্নের ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র সহ দরখাস্ত জমা দেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথম পদটি আপনারা দেখতে পাচ্ছেন জোনাল ম্যানেজার পুরুষ, পদসংখ্যা 3টি, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, সেই সাথে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 64,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 76,000 টাকা, লাঞ্চ ও অবস্থান ভাতা অন্তর্ভুক্ত। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার পুরুষ, পদসংখ্যা 10টি, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, সেই সাথে 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 53,100 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 63,000 টাকা। 3 নম্বর পদটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অফিসার প্রধান কার্যালয়, পদসংখ্যা 2টি, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে স্নাতকোত্তর পাশ হতে হবে, সেই সাথে 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 39,500 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 48,400 টাকা। 4 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা 50টি, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, সেই সাথে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 42,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 50,100 টাকা। 5 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ, পদসংখ্যা 100টি, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 33,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 40,750 টাকা। 6 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টেন্ট পুরুষ, পদসংখ্যা 100টি, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে স্নাতকোত্তর পাশ হতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 29,000 টাকা, স্থায়ী করার পর বেতন হবে 35,500 টাকা।
7 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী এ, পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা 200টি। বয়স হতে হবে 22 থেকে 35 বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস হতে হবে এবং সেই সাথে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 29,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 35,500 টাকা। 8 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী বি, পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা 250টি। বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতায় এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পাশে আবেদন করবেন তাদের 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা স্নাতক পাশে আবেদন করবেন তাদের অভিজ্ঞতার প্রয়োজন নেই। শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে 2500 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 35,000 টাকা। এখানে শর্তাবলী কথা বলা হয়েছে। প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা 3 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ ও অভিজ্ঞতার সনদপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকাল 6 মাস। সন্তোষজনকভাবে উত্তীর্ণ স্টাফদের চাকরি স্থায়ীকরণ সহ বছরে 3টি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রফিট ফান্ড, গ্র্যাজুইটি, অর্জিত ছুটির বিপরীতে আর্থিক সুবিধা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। জ্বালানি বিল, মোবাইল বিল, দূরত্ব ভাতা, বাণিজ্যিক ভাতা, অবস্থান ভাতা, মোটরসাইকেল ও বাইসাইকেল মেরামত ও ট্রাভেলিং ও ডেইলি অ্যালাউন্স, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ বোনাস প্রদান করা হবে। নম্বর, সকল পদের ক্ষেত্রে 2 জন প্রকৃত জামিনদাতা সহ প্রার্থীকে 100 টাকার মূল্যের 3টি নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তি করতে হবে। সাক্ষাতের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল পদের জন্য Microsoft Office program, internet browsing, email জানা আবশ্যক। পরীক্ষায় মনোনীত হলে 500 টাকা অফেরতযোগ্য ফি জমা দিয়ে একদিনের PSO pre service orientation training করতে হবে। পিএসও করার পর কোনো মনোনীত স্টাফদের তথ্যের গরমিল হলে তার প্রার্থিতা স্থগিত বা বাতিল এবং প্রতিটি পদবীর পদসংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষের নিকট সংরক্ষিত। ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থীরা শুধু এখানে আবেদন করতে পারবেন। 6, 7, 8 নং পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী জেলার প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। যারা ওয়েবসাইট বা ইমেলে সিভি ড্রপ করবেন তাদেরকে অবশ্যই লিখিত আবেদনপত্র সহ সিভি ড্রপ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: পরিচালক প্রশাসন, মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল। ওয়েবসাইট www.sebabd.org। বিশেষ দ্রষ্টব্য, সেবা সংস্থার নিকটস্থ যে কোনো শাখায় দরখাস্ত জমা দেওয়া যাবে। যারা ইমেলে সিভি প্রেরণ করতে চান তারা ইমেলের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা সিভি ড্রপ করতে পারবেন।